হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি আপনাদের সাথে একটা ব্রেড পুডিং রেসিপি শেয়ার করব। পুডিং তৈরি করতে যাদের পুডিংটা ভেঙে যায় বা পারফেক্টলি তৈরি করতে পারেন না, তারা চাইলে পুডিংটা এভাবে তৈরি করতে পারেন। ব্রেড পুডিংটা ভেঙে যাবে না আর একদমই সফট আর স্মুথ হবে। খেতেও কিন্তু এই ব্রেড পুডিংটা অনেক টেস্টি হয়ে থাকে। একদম সহজ রেসিপিতে দেখানোর চেষ্টা করব। আশা করি প্রতিদিনের মতো আজকের রেসিপিটাও আমার আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর বেল বাটনটা অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ চিনি। চিনিটাকে অল্প আঁচে এভাবেই রেখে দিবেন, নাড়াচাড়া করবেন না। যখন এটা মেল্ট হয়ে সাইড থেকে এরকম কালার আসা শুরু করবে তখন এটাকে নেড়ে চেড়ে চিনিটা মেল্ট করে নিতে হবে। সাবধান, এ পর্যায়ে কিন্তু খুব বেশি আঁচে এগুলাকে ক্যারামেল করা যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে। আর ঠিক এরকম অবস্থা হলে আপনারা চুলার আঁচটা বন্ধ করে দিবেন। এর চেয়ে বেশি কালার আনলে কিন্তু পরবর্তীতে তিতা হয়ে যাবে, কারণ এই ক্যারামেলটা বাটির মধ্যে সেট করার পরও অনেকক্ষণ গরম থাকে। আচ্ছা, সাথে সাথে আমি একটা বাটির মধ্যে ক্যারামেলটা নিয়ে নিচ্ছি। আর এখন এটাকে আমি পুরোটা মোল্ডের মধ্যেই ছড়িয়ে ছিটিয়ে দিব। আমি যেটা করি, ক্যারামেলটা উঠানোর পর একই চুলার মধ্যে বাটিটাকে বসিয়ে তারপর ক্যারামেলটা ঢালি। এতে করে কিন্তু বাটিটা একটু গরম হয়ে যায়, যার কারণে সাথে সাথেই ক্যারামেলটা সেট হয় না আর ইজিলি পুরোটা মোল্ডের মধ্যেই ছড়িয়ে ছিটিয়ে দেওয়া যায়। অবশ্যই কিন্তু বাটিটা বন্ধ চুলার মধ্যে রাখবেন, আবার চুলা জ্বালিয়ে রাখলে ক্যারামেল পড়ে যাবে। আচ্ছা, এটা একটা সাইডে রেখে দিচ্ছি। এভাবেই এটা জমাট বেঁধে যাবে দুই থেকে তিন মিনিটের মধ্যে। এদিকে দেখুন, আমি ছোট সাইজের ছয়টা ব্রেড নিয়ে নিলাম। আপনারা যদি বড় সাইজের নেন তাহলে তিন থেকে চারটা নেবেন। এখন একটা ছুরির সাহায্যে আমি এগুলাকে ছোট ছোট পিস করে নিব, যাতে করে আমরা এগুলাকে দুধে ভিজাতে একটু সহজ হয়। সবগুলা কেটে নেওয়া হয়ে গেলে একটা মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। আর এখানে আগে থেকে জাল করে রাখা ঠান্ডা দুধ দিয়ে দিলাম আমি দুই বাটি, এখানে আধা লিটারের মতো হবে। অবশ্যই আগে থেকে জাল করে দুধটাকে ঠান্ডা করে নেবেন। এখন এভাবেই আমি ভিজিয়ে রাখবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। এতে করে কিন্তু ব্রেডগুলো অনেক সফট হয়ে যাবে। আচ্ছা, এরই ফাঁকে দেখুন আমি একটা মিক্সিং জার নিয়ে নিলাম। এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপের মতো চিনি। আপনারা চিনিটা কিন্তু কম বেশি করে নিতে পারবেন। ছোট সাইজের চারটা ডিম দিয়ে দিচ্ছি, বড় হলে কিন্তু আপনারা এখানে তিনটা ইউজ করবেন। এখন এগুলাকে আমি খুব ভালো করে ব্লেন্ড করে নিয়ে আসবো। ব্লেন্ড করা হয়ে গেলে আবারও একটা মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। এইদিকে দেখুন আমাদের ব্রেডগুলোও কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। এখন একইভাবে আমি এগুলাকেও ব্লেন্ড করে নিয়ে আসব। এখন ব্লেন্ড করা ডিমের সাথে এই মিশ্রণটাকেও ঢেলে দিব আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব। মিষ্টি খাবারের মধ্যে যদি লবণটা পছন্দ করেন তাহলে দিবেন, আর যদি পছন্দ না করেন তাহলে স্কিপ করবেন। এখন ভালো করে এগুলোকে মিশিয়ে নিতে হবে। এইদিকে দেখুন ক্যারামেলের বাটিটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে।
এখন আমাদের মিশ্রণটাকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে দিতে হবে, তাহলেই কিন্তু স্মুথ হবে। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিলাম আর একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। পানিটা এমনভাবে দিতে হবে যাতে মোল্ডের নিচে লেগে থাকে। বেশি দিলে কিন্তু যখন এটা বলক উঠবে মোল্ডের ভিতরে চলে যাওয়ার কিন্তু সম্ভাবনা অনেক বেশি থাকবে। এখন আমাদের মোল্ডটা আমি বসিয়ে দিয়েছি। মোল্ডের সাথে কোনো ঢাকনা থাকলে সেটাও দিয়ে দিবেন। এখন প্যানের যে ঢাকনাটা সেটা লাগিয়ে এরকম ছিদ্র থাকলে এটাও বন্ধ করে দিবেন। এখন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট মিডিয়াম আছে এটাকে cook করলে কিন্তু এটা ইজিলি হয়ে যাবে। চুলার আঁচের তাপমাত্রা বুঝে কিন্তু কম বেশি লাগতে পারে। এই যে দেখুন আমার এটা এতটাই ফুলে গেছে, এটা কিন্তু মোল্ড থেকে বাহিরে চলে আসতেছিল। আচ্ছা, আমি একটু চেক করে নিচ্ছিলাম এটা হয়েছে কিনা। আলহামদুলিল্লাহ হয়ে গেছে। এখন এটাকে এভাবেই ঠান্ডা করে নিব। ঠান্ডা হওয়ার পর আমি দুই ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে এটাকে ঠান্ডা করে তারপর ডিমোল্ড করব। আচ্ছা, আমি কিন্তু ফ্রিজ থেকে নামিয়ে নিয়ে এসেছি। এটার উপরটা দেখে কেউ ভয় পাবেন না, এটা ফ্রিজে রাখার কারণে এরকম হয়ে গেছে। এখন ছুরি দিয়ে সাইড থেকে ছাড়িয়ে নিলাম। আর একটা প্লেটের সাহায্যে আমি একটু ডিমোল্ড করে নিচ্ছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমার আজকের এই সহজ আর সিম্পল রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে এটা জানাতে কিন্তু একদমই ভুলবেন না। ব্রেড দিয়ে তৈরি করার কারণে এটার স্কিনটা যে কতটা স্মুথ হয়েছে নিশ্চয়ই খেয়াল করেছেন। আমরা ডিমের পুডিং যখন বানাই তখন কিন্তু এতটা স্মুথ হয় না। ব্রেড দিয়ে বানালে কিন্তু ইজিলি যে কেউ চাইলেই বানিয়ে নিতে পারবে। এটা ব্রেড দিয়ে তৈরি করার কারণে ভেঙে যাওয়া, চুপসে যাওয়া বা ফাটল ধরার কোনোই চান্স থাকে না। আচ্ছা, এখন আমি একটু কেটে আপনাদের সাথে শেয়ার করছি কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে নিশ্চয়ই খেয়াল করেছেন। এখন অনেকেই ভাববেন ব্রেড দিয়ে তৈরি করলে পুডিংটা খেতে কেমন লাগবে। আলহামদুলিল্লাহ অন্যান্য পুডিংয়ের মতো এটাও কিন্তু অনেকটাই টেস্টি হয়ে থাকে। যারা কোনোদিনও পুডিং বানান নাই অথবা যাদের পুডিং ভেঙে যায় আবার জমতে চায় না, তারা চাইলে কিন্তু ইজিলি এই ব্রেড পুডিংটা ট্রাই করতে পারেন। এটা কিন্তু ভেঙে যাওয়া, চুপসে যাওয়ার কোনোই ভয় থাকে না। আচ্ছা, আমি এখন একটা স্লাইস আপনাদের সাথে কেটে শেয়ার করছি। যেহেতু ঝটপট তৈরি করা যায়, আপনারা কিন্তু চাইলে মেহমান বসিয়েও এই ডেজার্টটা ইজিলি আপনারা তৈরি করে সার্ভ করতে পারবেন। আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে খুবই সহজে আপনাদেরকে এক লিটার দুধ দিয়ে পনেরোটা কাপ পুডিং বানিয়ে দেখাবো। আর এই প্রসেসে বানালে এই যে প্লাস্টিকের মোল্ডগুলা, এগুলা কিন্তু গলে যাওয়ার ঝামেলা একদমই থাকবে না, আর খুবই সুন্দর আর পারফেক্টলি এগুলা জমে যাবে। তাহলে কথা না বাড়িয়ে চলুন রেসিপি থেকে চলে যাই। রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটনটা অন করে দিবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিলাম টু থার্ড কাপ চিনি। এখন এটাকে নাড়াচাড়া করবেন না, এভাবেই রেখে দিবেন। নিজে থেকে এগুলা মেল্ট হয়ে সাইড থেকে কালার আসা শুরু করবে। তখনই কিন্তু এটাকে নেড়ে চেড়ে আপনাকে মেল্ট করে নিতে হবে। অবশ্যই চুলার আঁচটা কিন্তু অল্পতে করে তারপর এটাকে গলিয়ে নেবেন। গলানো হয়ে গেলে এখানে আমরা আধা কাপ পানি ঢেলে দিব, কারণ এই ক্যারামেলটা আমাদেরকে খুবই পাতলা একটা ক্যারামেল করে নিতে হবে। অন্যান্য পুডিংয়ের মতো এটাকে গাঢ় করলে হবে না, কারণ এটাকে আমরা ঠান্ডা করে তারপরে প্লাস্টিকের মোল্ডের মধ্যে দিব, না হয় কিন্তু প্লাস্টিকের মোল্ডগুলো গলে যাবে। এই পর্যায়ে চুলা আঁচটা বন্ধ করে দিব। আর আমি একটু আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি এটার ঘনত্বটা ঠিক কিরকম হবে। আচ্ছা, এটা একটা সাইডে রেখে দিচ্ছি যাতে করে ঠান্ডা হতে পারে। আর ভয় পাবেন না, ঠান্ডা হওয়ার পরও কিন্তু এটা জমাট বাঁধবে না। এখন প্লাস্টিকের এই মোল্ডগুলো আমি পনেরোটা নিয়ে নিলাম, আর এগুলোর সাথে কিন্তু ঢাকনা সহ থাকে। আমি ঢাকনাটা খুলে একটা সাইডে রেখে দিয়েছি। এখন ক্যারামেলটা ঠান্ডা হওয়ার পর আমি চামচের সাহায্যে কিছু কিছু করে দিয়ে দিচ্ছি। আর আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন ক্যারামেলটা ঠান্ডা হওয়ার পর কিছুটা গাঢ় হয়ে গেছে। এই যে দেখুন, এখন মোল্ডের মধ্যে দেওয়ার পর একটু সাইড থেকে যেদিকেই আপনি ঘুরাবেন সেদিকেই কিন্তু এই ক্যারামেলটা ইজিলি ছড়িয়ে ছিটিয়ে যাবে। সুতরাং হাত দিয়ে একটু এদিকে সেদিকে ঘুরিয়ে পুরোটা মোল্ড জুড়ে এটাকে ছড়িয়ে ছিটিয়ে নিতে হবে। এগুলো একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে আমি এক লিটার দুধ বসিয়ে দিলাম। যেহেতু দুধটাকে আমি জাল করে অনেক বেশি গাঢ় করব না, তাই আমি গুঁড়ো দুধ দিয়ে দিলাম, যাতে করে একটা বলক আসলেই দুধটা অনেকটাই গাঢ় হয়ে যায়। চিনি দিয়ে দিলাম আমার টেস্ট অনুযায়ী, অর্থাৎ ওয়ান থার্ড কাপ। এখানে কিন্তু আমি গুঁড়ো দুধটা ইউজ করেছি দুই টেবিল চামচের মতো। এখন ভালো করে মিশিয়ে চুলা আঁচটা ধরিয়ে অপেক্ষা করবো এটা বলক আসার জন্য। অবশ্যই নেড়ে চেড়ে বলকটা নিয়ে আসতে হবে। এই যে দেখুন, আমার দুধের মধ্যে কিন্তু বলক চলে আসছে। এখন আমি চুলা আঁচটা সাথে সাথে বন্ধ করে এটাকে একটা সাইডে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। অবশ্যই কিন্তু নেড়ে চেড়ে ঠান্ডা করতে হবে, না হয় কিন্তু উপরে একটা সর পড়ে যাবে, যেটা আমাদের একদমই প্রয়োজন নেই। আমি কিন্তু অনেকক্ষণ যাবৎ প্যানের নিচে এটাকে নেড়ে চেড়ে ঠান্ডা করে নিয়েছি, অর্থাৎ কুসুম গরম হতে হবে, খুব বেশি ঠান্ডা হলেও কিন্তু হবে না। এখানে আমি দুইটা ডিম নিয়ে নিচ্ছি। আজকের এই এক লিটার দুধের জন্য দুইটা ডিমই কিন্তু যথেষ্ট, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। এখানে কিন্তু তিন থেকে চারটার মতো দেওয়া যাবে। যারা ডিমটা খুব বেশি পছন্দ করেন তারা কিন্তু এখানে তিনটা অথবা চারটা দিয়ে দিতে পারেন। আমি একটু ফেটিয়ে নিলাম কাঁটা চামচের সাহায্যে। এখন এই ফেটানো ডিমটা আমি দুধের মধ্যে দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে দুধের সাথে মিশিয়ে নিব। খেয়াল রাখবেন কোনো লামস অথবা দলা যেন না থাকে। আচ্ছা, ফেটানো হয়ে গেলে এটা আমরা মোল্ডের মধ্যে সেট করে নিব। তার আগে আমি আপনাদেরকে মোল্ডটাকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, ক্যারামেল দেওয়ার কারণে কিন্তু আমার এই প্লাস্টিকের মোল্ডটা গলে যায় নাই বা ট্যাপ পড়ে নাই, কারণ আমি পারফেক্টলি ক্যারামেলটাকে মেল্ট করে নিয়ে তারপর ঠান্ডা করে দিয়েছি, যার কারণে এটা কিন্তু কোনো কিছুই হয়নি। এখন মোল্ডের মধ্যে কিছু কিছু করে দিয়ে দিতে হবে। অবশ্যই কিন্তু দেওয়ার আগে দুধটাকে একটু ছেঁকে নিতে হবে। আমি অফ ক্যামেরায় ছেঁকে নিয়েছিলাম। আজকের এই এক লিটার দুধে কিন্তু আমার বরাবর পনেরোটাই হয়েছে, একটু দুধ কিন্তু অবশিষ্ট রয়ে যায় নাই। আচ্ছা, এখন দেখুন একটা কেক টিনের মধ্যে আমি কিছুটা মোল্ড বসিয়ে দিলাম। এটা আমি ওভেনে বেক করব। কিছুটা গরম পানি অবশ্যই দিয়ে দিবেন, আর উপর দিয়ে এভাবে ফয়েল পেপার থাকলে মুড়িয়ে দিবেন অথবা কোনো একটা ঢাকনা দিয়ে ঢেকে তারপর এটাকে একশো ডিগ্রি সেলসিয়াসে তিরিশ থেকে পঁয়ত্রিশ বেক করে নেবেন। সেমভাবে আমি চুলায় যেগুলো বেক করব একইভাবেই কিন্তু প্রসেস করে নিচ্ছি। এখন অনেকেই প্রশ্ন করবেন এটার সাথে তো ঢাকনা আছে, ঢাকনা দিয়ে কেন আমি বেক করছি না? মূলত এটাই কারণ ঢাকনাগুলা গলে যাওয়ার। বেক করার সময় ঢাকনাগুলা দিলে কিন্তু এগুলা খুবই পাতলা হওয়ার কারণে গলে যায়, তাই আপনারা অন্য কিছু দিয়ে বেক করে পরবর্তীতে ঢাকনাগুলা লাগাবেন। এতে করে ঢাকনাগুলাকে যেরকম অক্ষত থাকবে সেরকম কিন্তু মোল্ডগুলাও অক্ষত থাকবে। অবশ্যই অল্প আঁচে করে নেবেন, এতে করে পারফেক্টলি পুডিংটা কিন্তু আপনিও তৈরি করে নিতে পারবেন। এই যে দেখুন, আমি পুডিংটা বেক করার পর দুই ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে তারপর পরিবেশন করে নিলাম। আজকের এই সহজ সিম্পল রেসিপিটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।